Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো, প্রথমে আমরা একটা বাণীর উপরে তার বিস্তারিত ব্যাখ্যা শুনব, অর্থাৎ সত্যানুসরণ থেকে একটা বাণী। দ্বিতীয় টপিকে যেটা শুনবো সেটা আপনারা দেখতে পাবেন একটা কন্টিনিউশনের মাধ্যমে সেই দ্বিতীয় টপিকটা আসবে। কি কন্টিনিউশন না, এই প্রথম টপিকের সাথে সেটা লিঙ্কড আছে। যাই হোক, এবারে আমি ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি আপনারা আজকের এই যে দুটো টপিক সেটা তারপরে আপনারা বুঝতে পারবেন। তার কারণ এই যে আলোচনাগুলো আমরা শুনছি, এই আলোচনাগুলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার সামনে আলোচনা করা হয়েছিল এবং তিনিও কিছু কিছু কথা আমাদের উদ্দেশ্যে বলেছিলেন যেখানে তিনি প্রয়োজন বোধ করেছেন। যে বাণীটা দিয়ে শুরু করব সেই বাণীটায় শ্রী শ্রী Thakur নামধ্যান প্রসঙ্গে বলছেন যে নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। এই বাণীটা আমরা বলতে গেলে সবাই জানি, কিন্তু দেখবেন আমরা যখন কথা বলি বা আমরা সৎসঙ্গে যাই বা বাড়িতে বলি না, প্রার্থনার পরে পাঁচ মিনিট নাম ধ্যান করতে হবে, আমরা কি এইটা কখনো বলি যে এবারে ধ্যান করতে হবে বা এবারে নাম করতে হবে? আমরা ওই রকম বলি না, আমরা বলি এবারে নাম ধ্যান করতে হবে। অর্থাৎ নামের একটা আলাদা মহিমা আছে বা ওর একটা এফেক্ট পড়ে, ধ্যানের আলাদা একটা এফেক্ট পড়ে। এবারে সেটার যখন একসাথে তার প্রভাবটা আসে তখন দুটো প্রভাবই একসাথে আমাদের শরীরে পড়ে। কিভাবে? আমরা যদি শুধু নাম করি সেক্ষেত্রে আমরা শুধু হয়তো তীক্ষ্ণ হব, কিন্তু স্থির ও গ্রহণক্ষম হতে পারবো না। স্থির ও গ্রহণক্ষম হতে গেলে আমাদের ধ্যানও করতে হবে। আর শুধু যদি ধ্যান করে যাই, অর্থাৎ সেক্ষেত্রে স্থির ও গ্রহণক্ষম হব, কিন্তু নাম না করলে তীক্ষ্ণ হব না। এটাই আজকে আমরা শুনবো যে এই দুটো জিনিস যে একসাথে করলে কি হয় বা না হয়, বা এই দুটো যে কথা Thakur বললেন আমাদের, এখান থেকে কি বোঝা যাচ্ছে, এইটা আমরা একটু আজকে বিস্তারিতভাবে জানবো। এই বাণীটা শ্রী শ্রী বরদার সামনে যখন কোন একদিন পাঠ করা হয়, তিনি সতীশদাকে কিছু বলতে বললেন। তখন সতীশদা বললেন যে নাম করলে মানুষের বুদ্ধি তীক্ষ্ণ হয়, আর বুদ্ধি তীক্ষ্ণ হলে সব জিনিস সে সহজে ধরতে পারে, সহজে তার বোধগম্য হয় তার কাছে। তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন, অস্ত্র যেমন ধারালো হলে সহজে তা দিয়ে কাটা যায়, সেরকম নাম যারা করে তারা সহজে সমস্যার সমাধান করতে পারে। তাই নাম ও ধ্যান একই সঙ্গে চলে, আর নাম করলে কিন্তু ধ্যান হয়। এই যে আপনাদের যে প্রথমে বললাম যে নামের একটা আলাদা প্রভাব আছে, ধ্যানের একটা আলাদা প্রভাব আছে। দেখেন শেষে বরদা সেটাকে কিভাবে যে পুরো একসাথে তার মিনিংটা বার করলেন এবং আমাদেরকে সেটা বুঝিয়ে দিলেন। নাম করলে কিন্তু ধ্যানও হয়। কিভাবে ধ্যান হয়? তার কারণ হচ্ছে হলো, দেখবেন আমরা যে নাম করি, নাম করার সময় ওটাতে একটা ওয়ার্ড বা একটা শব্দ, তখন আমরা যদি নামে সম্পূর্ণভাবে আমাদের মনটাকে ন্যস্ত করে রাখি, সেক্ষেত্রে ধ্যান অটোমেটিক হয়। তার কারণ ধ্যান মানে কি? ধ্যান মানে হচ্ছে হলো তখন পুরো স্থির হয়ে যাব। আর দেখবেন নাম করতে করতে মানুষ এমনিতেই স্থির হয়ে যায়। এই জন্যই কানেকশন আছে এই নাম আর ধ্যানের। তাই নামের সাথে ধ্যানও হয় বা ধ্যানের যে প্রয়োজন পড়ে। আর নাম কি? রিপিটেশন অফ নেম, তার ফলে ভাইব্রেশনের সৃষ্টি হয়, আর তাতে ব্রেন সেলগুলো অর্থাৎ মস্তিষ্ক কোষগুলো সতেজ হয় সেক্ষেত্রে। তখন মদনদা বলেন, আগে নাম তো ইটসেলফ একটা এনার্জি, অর্থাৎ নাম তো নিজেই একটা শক্তি। শেষে পিতৃদেব দিয়ে বলেন যে শরীর ডেভেলপ করতে গেলে, অর্থাৎ শরীরটাকে আর উন্নত করতে গেলে বা ভালো করে গঠন করতে গেলে যেমন ব্যায়াম করা দরকার, তেমনি ব্রেন ডেভেলপ করতে গেলে নাম করতে হয়। ঠাকুরের ওপর ভালোবাসা থাকলেও তা হয়। যে ঠাকুরকে খুব ভালোবাসে তার ব্রেন খুব তীক্ষ্ণ হয়। কেন হয়? শেষে পিতৃদেব এবারে এইটা সতীশদাকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুরকে খুব ভালোবাসলে তার ব্রেন খুব তীক্ষ্ণ হয় কেন? তখন সতীশদা বলেন, আগে তার সবই তখন ইষ্টার্থে নিয়োজিত, সেই জন্য তার ব্রেনটা খুব তীক্ষ্ণ হয়। শেষে পিতৃদেব দিয়ে বলেন যে ঈশ্বর কোটি বা ভক্ত, তার রিপিটেশন অফ নেম, তার জন্য চিন্তা, তার জন্য করা, এসব তার স্পন্টেনিয়াস অর্থাৎ স্বতঃস্ফূর্ত। এইভাবে চলার ফলে স্বভাবতই তার ব্রেন ডেভেলপড হয়।
আবার নিষ্ঠা সহকারে নাম অভ্যাস করেও কিন্তু অনুরাগ আসে। যখন ভালো লেগে যায় তখন আর ছাড়তে পারে না। নিষ্ঠা নেই যার, সে দেখে অনেকদিন থেকে করছি অথচ কিছুই হলো না, ভাবে ধুর ওসব করে কি লাভ। অবিশ্বাস আসে এক্ষেত্রে, নিজের মনেই এসব ছেড়ে দেওয়ার কথা ভাবতে থাকে। আর এই যে ধ্যান, ধ্যানে কি হয়? Thakur বললেন ধ্যানে স্থির ও গ্রহণক্ষম করে। একজন স্থির কিন্তু তার গ্রহণ ক্ষমতা বেশি, কি করে বুঝবো? যেমন কোনো সমস্যার সমাধান আমার কাছে কঠিন মনে হচ্ছে, সেই সমস্যা যখন তোমাকে বললাম তুমি হয়তো সঙ্গে সঙ্গে সমাধান করে দিলে, তার মানে সমস্যার কথা বলার সঙ্গে সঙ্গেই তাতে তুমি ডুবে যেতে পারলে। তখন পরমেশ্বরদা বলেন, আগে ধ্যান করতে বসলেই তো দেখি বিষয় আশয়ের চিন্তা এসে পড়ে। যেটা দেখবেন এই জিজ্ঞাসাটা আমাদের অনেকের মনে এটা থাকে যে ধ্যান করতে বসলে ঠাকুরের ধ্যান হয় না বা ইষ্টের ধ্যান হয় না, ধ্যান হয় আলাদা সব জিনিসের। যেমন পরমেশ্বরদা যেটা বললেন যে বিষয় আশয়ের চিন্তা এসে পড়ে। তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন, নাম যখন করি তখনও ঘর বাড়ি, স্ত্রী পুত্র, সাংসারিক বিষয়ের চিন্তা থাকেই। এই সময় ইষ্টকে কেন্দ্র করে চিন্তা করতে চেষ্টা করতে হয়। যেমন ধ্যানে বসতে বসতেই চালের কথা মনে এলো, তুমি চিন্তা করতে থাকলে Thakur কি চাল পছন্দ করতেন, সেই চাল সংগ্রহ করা যায় কিভাবে, এইরকম চিন্তা করতে করতে একটা ক্লিউ পেয়ে গেলে। তখন অমুকের কাছে গেলে হতে পারে অমুক লোক এই চালের কথা বলেছিল, অমুক অমুক জায়গায় এর চাষ আছে, এইগুলো তখন আসবে। অর্থাৎ ঠাকুরকে কেন্দ্র করে জিনিসটা হলো। তাই মনকে টাইট করার প্রসেসই হচ্ছে এইটাই, অর্থাৎ দৃঢ় করার যে পদ্ধতি সেটাই হচ্ছিল এটা। মন তো দৌড়াদৌড়ি করবেই, তার কারণ মনটা যে জায়গায় আছে সেটা তো আর একেবারেই তাকে ত্যাগ করতে পারবে না। তাই আমাদের মনটা দেখবেন যে পরিবেশে থাকে সব সময় তা নিয়েই চিন্তা হয়। সেই জন্য তো ঘর সংসার বিষয় আশয়ের চিন্তা হলো নিম্নমুখী চিন্তা। আর যে চিন্তা ঠাকুরকে কেন্দ্র করে, ইষ্টকে কেন্দ্র করে, তা ঊর্ধ্বমুখী চিন্তা। যখন নাম ধ্যান করতে বসি তখন ঠাকুরের বিষয়েই চিন্তা করছি, বাকি সব আজেবাজে চিন্তা করছি, সেটা কিন্তু খারাপ।
তবে রোজ অভ্যাস করতে হয়, এক মিনিট দু মিনিট অভ্যাস করতে করতে মন তখন স্থির হয়ে আসে। তখন পরমেশ্বরদা বলছেন, আগে অনেকে মেকানিক্যালি অর্থাৎ অভ্যাসবশত তো ইষ্টভৃতি করে চলে, তাহলে এর কি মর্ম বোঝে না? তখন শ্রী শ্রী পিতৃদেব বলছেন, মেকানিক্যালি করলেও কাজ তো হয়। কেউ হয়তো রোজ সকালে ঘুম থেকে উঠে মন্ত্র বলে ইষ্টভৃতি করে, অর্থাৎ সেটা মেকানিক্যালি করে। তাই এমনি করতে করতে একদিন যেই সাত্ত্বিক ভাব এলো, ইষ্টের প্রতি অনুরাগ জন্মালো, ইষ্টভৃতির মর্ম উদ্ঘাটন করলো। রাজসিকদের উপচার আড়ম্বর বেশি, যারা একদিন করে একদিন করে না তারা তামসিক। এই যে দুটো ওয়ার্ড, রাজসিক আর তামসিক, এর মানে শ্রী পিতৃদেব আমাদের বললেন তাদের নিষ্ঠা নেই। কাদের নিষ্ঠা নেই? যারা তামসিক, অর্থাৎ একদিন করে আরেকদিন করে না, তখন তাদের জীবনে দুঃখ আসে, তখন তাদের দুর্ভাগ্য। তাই যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে হলো এটাকে বজায় রেখে চলা, অর্থাৎ শ্রী শ্রী Thakur আমাদের করতে বলেছেন সেই চিন্তাটা নিয়ে বা সেই রকম মাথায় রেখে আমাদের এগিয়ে চলা দরকার। Thakur বলেছেন আমি করব, Thakur আমায় এটা করতে বলেছেন, তার মানে এখানে কোনো সংশয় বা অবিশ্বাসের কথা নেই। তার কারণ আমি যখন Thakur কে ধরেছিলাম তখন বিশ্বাসটা এসেছিল বলেই ধরেছিলাম। এইগুলো আমাদের একটু মাথায় রেখে চলতে হবে। এই সময় একটা জিজ্ঞাসা নিবেদন করেন একজন, আগে মূর্তি ধ্যান কেমন করে করব? তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন যে ধ্যানের জন্য কিন্তু যথেষ্ট কসরতের দরকার। ধ্যান করছো, প্রথমে হয়তো মূর্তির হস্ত, তারপরে পদ দেখলে, তারপর সমগ্র মূর্তির কথা ভাবার চেষ্টা করতে করতে সমস্ত মূর্তিই পেলে, তার চিন্তাই করে যেতে হবে। আজ্ঞাচক্রে ইষ্টকে ধরে রাখার চেষ্টা করতে করতে মূর্তি কখনো আসে, কখনো হয়তো চলে যায়, কিন্তু রিপিটেশন অফ নেম হতে হতে একদিন আজ্ঞাচক্রে ওই মূর্তি স্ট্যান্ড করে, অর্থাৎ তখন সেটা স্থির হয়। যখন আজ্ঞাচক্রে ইষ্টমূর্তি স্থির হয়ে আসে তখন মন শান্ত হয়ে ওঠে। তখন কি হয়? জ্যোতি দর্শন সম্ভব হয়। আজ্ঞাচক্রে Thakur কে যে পেয়েছে আধার অনুযায়ী সে Thakur কে রক্ত মাংস সংকুল রকমে পায়। এই যে আজকের এই বাণীটায় আমরা যে এত কথা শুনলাম, এই যে নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে, এই বাণীটার মানে কি আশা করি আপনারা বুঝতে পারলেন। এই যে কত রকম ভাবে শ্রী পিতৃদেব আমাদের বোঝাচ্ছেন, এই যে রাজসিক, তামসিক, তারপরে রিপিটেশন অফ নেম, বা ধ্যান করার সময় মূর্তি ধ্যান কেমন করে করব, এত কিছু যে কথা তিনি কেন বললেন? এই জন্য বললেন যাতে আমাদের মনে আর কোনোরকম প্রশ্ন না থাকে। কারণ কি প্রশ্ন থাকলে তার সম্বন্ধে, অর্থাৎ যার সম্বন্ধে প্রশ্ন আছে, সেক্ষেত্রে বিশ্বাসটা হালকা হলেও দেখবেন কেমন একটু নড়ে চড়ে, কিন্তু তা বলে একেবারে যে মানে বিচ্ছিন্ন হয়ে যায় তা কিন্তু না। যেমন নৌকা যদি একটা গাছের ডালের সাথে বাঁধা থাকে, যখন একটু স্রোত আসে সেক্ষেত্রে নৌকাটা একটু হয়তো এদিক ওদিক করবে, কিন্তু তা বলে সে বিচ্ছিন্ন হয়ে যাবে না। তাই সেক্ষেত্রে কি করতে হয়, সে প্রশ্নটা যত তাড়াতাড়ি সম্ভব হয় তার সমাধান খুঁজতে হয়। দেখবেন শ্রী Thakur একটা বাণী আছে যে প্রশ্ন আমার অস্তে যাউক রহুক যুক্তির স্বরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। এই যে প্রশ্ন আমার অস্তে যাউক রহুক যুক্তির স্বরে, প্রশ্ন আসতেই পারে, না আসার যে ইয়ে আছে সেরকম কোনো কথা নেই যে আসবে না বা আমার পুরো একদম সবকিছু জানা আছে, সেটা কথা না, আসতেই পারে, কিন্তু তার অস্ত যাওয়া দরকার। প্রশ্ন যে এসছে তার সমাধানও পাওয়া দরকার। না হলে শ্রী Thakur বলেন সেক্ষেত্রে তোমার হয়তো প্রশ্নটা যে মনে থেকেই গেল, সেক্ষেত্রে সেটা পরবর্তীকালে একটা এফেক্ট পড়তে পারে। এই জন্য শ্রী Thakur বললেন যে প্রশ্নের নিরসন করতে চেষ্টা করতে হয়। যাই হোক, আশা করি আপনারা আজকের এই যে বাণীটা শুনলেন বা বাণীটার সম্বন্ধে যে বিস্তারিত ব্যাখ্যাটা শুনলেন, আশা করি আপনারা বুঝতে পারলেন যে শ্রী শ্রী পিতৃদেব আমাদের কি বোঝাতে চাইলেন শ্রী শ্রী Thakur এর এই বাণীর মাধ্যমে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg, যেখানে আপনারা সম্পূর্ণ নিরামিষ বিভিন্ন তরি তরকারি বা খাদ্যের উপরে যে রেসিপিগুলো হয়, মানে পেঁয়াজ রসুন ছাড়াও, পেঁয়াজ রসুন ছাড়াই পুরো কিভাবে রান্না করবেন, তার কারণ নিরামিষে তো প্রচুর আইটেম হয়, তো সেইগুলো আমাদের ওখানে পোস্ট করা হচ্ছে। অনেকেই অলরেডি এটা জানেন, অনেকেই দেখছেন ভিডিও, আমি যা দেখতে পাচ্ছি অনেকে কমেন্টও আসছে, অনেকে অনেক কিছু জানতেও চাইছেন। তাই এই জন্যই খোলার উদ্দেশ্যটা ছিল যাতে সবাই দেখতে পারেন, বিভিন্ন রকম নতুন আইটেম শিখতে পারেন, সেই জন্য আমাদের এই চ্যানেলটা খোলা আছে। যারা যারা এখনো চ্যানেলটা দেখেননি বা তার ভিডিওগুলো দেখেননি, ডেসক্রিপশনে আজকের ভিডিওর সেই চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন বা দিয়ে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, দিলে দেখবেন প্রত্যেক দিন সেখানে বিভিন্ন রেসিপি পোস্ট করা হবে, আপনারা সেগুলো দেখতে পারবেন। এবারে আমাদের যে দ্বিতীয় টপিকটা আছে সেটা হচ্ছিল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা একটি কথা, যেটা আমরা যে প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমানোর আগে এটা যাতে মাথায় রেখে ঘুমাই, সেটা কি, সেটাই আমরা এবারে শুনবো।
এই কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আমার বাবাকে তিনি নিজেই বলেছিলেন। আমার বাবা কোনো মানে কিছু একটা নিয়ে নিবেদন করতে গেছিলেন একদিন আচার্যদেবের কাছে। সেই নিবেদনের মাধ্যমে যখন আচার্যদেব অনেক কথা বাবাকে বলেন, তার ভিতর থেকে আচার্যদেব একটি কথা বলেছিলেন যে রাত্রেবেলা যখন ঘুমাতে যাবেন একটা কথা মাথায় রাখবেন, যাতে আমি ভোরবেলা উঠে নাম ধ্যান করতে পারি। অর্থাৎ আমায় ভোরবেলা উঠে নাম ধ্যান করতে হবে, এইটা যেন মাথায় রেখে আমি ঘুমাই। প্রত্যেক দিন রাত্রেবেলাটা যাতে মাথায় রেখে ঘুমাতে হয়। তাই আজকে আমি প্রথমে আপনাদের নাম ধ্যান প্রসঙ্গে কিছু বললাম। তার কারণ নাম ধ্যান এমন একটা জিনিস, শ্রী শ্রী ঠাকুরকে ধরার পরে বলতে পারেন যেসব বেসিক জিনিসগুলো তার ভিতর থেকে একটা হচ্ছিল এই নাম ধ্যান। আরো যেগুলো আছে সেগুলো তো আমরা সবাই জানি, যে যজন, যাজন, ইষ্টভৃতি, সদাচার, এইগুলো যে মেনটেন করতে হয়, তার ভিতর থেকে একটা আবার নাম ধ্যান, যার মহিমা বা বলতে পারেন নামের মহিমা তো বলে শেষ করা যাবে না। প্রচুর কাহিনী আছে, প্রচুর গল্প আছে। এই নামের মাধ্যমে কত যে অসম্ভব সম্ভব হয় তারও বহু ঘটনা আছে। অনেকগুলো ঘটনা দেখবেন অলরেডি চ্যানেলে আপলোডেড আছে। যারা যারা দেখেছেন তারা জেনে থাকবেন, যারা যারা দেখেননি তাদের কাছে অনুরোধ করব তারা যেন সেই ঘটনাগুলো শুনে নেন। তার কারণ এরকম অনেক ঘটনা আছে যেখান থেকে মানে আপনারা বলতে পারেন আমরা ইন্সপায়ার্ড হতে পারি, সোজা কথায় বলতে গেলে। মানে নাম করলে যে কি না হতে পারে তার আমাদের ধারণাই নেই, কল্পনাও করতে আমরা পারি না সেই জিনিস সম্বন্ধে। সেই জন্য আমি আপনাদের বললাম এই যে নাম ধ্যান নিয়ে আজকের এই কথা। এই যে আচার্যদেব বললেন যাতে এটা মাথায় থাকে আমায় ভোরবেলা উঠে নাম ধ্যান করতে হবে। কেন? তার কারণ হচ্ছে হলো নাম ধ্যান করলে কি হয়, এক যেটা দেখা যায় সেটা হচ্ছে হলো সারাদিন দেখবেন একটা আলাদা রকমেরই এনার্জি থাকে, একটা আলাদা রকমের শক্তি সঞ্চয় হয়। আরেকটা কথা বলে রাখি, আমরা অনেকেই এই যে আলোচনাগুলো শুনছি বা প্রত্যেক দিন আমায় তার কথা এই চ্যানেল থেকে যদি শুনতে হয় তাহলে কি করতে হবে, চ্যানেলকে তো সাবস্ক্রাইব করতে হবে। কেন এই কথাটা বললাম তার কারণ আছে, বলছি আপনাদের। ইউটিউব যে আমি খুলি বা আপনারা যে খোলেন দেখবেন ইউটিউব খুললে পরপর ভিডিও আসতে থাকে।
অনেকে হয়তো এই যে এমনকি এই যে ভিডিওটা দেখছেন এটাও হয়তো তার মাধ্যমেই পেয়েছেন বা সেরকম ভাবেই। এক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে যেটা হলো সেটা ইউটিউবের হাতে থাকলো বা সেটা ইউটিউবের ব্রাউজ ফিচার অনুযায়ী সেটা আপনাদের সামনে এলো। কিন্তু আপনাদেরকে যদি প্রতিদিন এই চ্যানেল থেকে ভিডিও পেতে হয়, ঠাকুরের কথা শুনতে হয়, অর্থাৎ আপনারা সেটা ডিসিশন করে রাখলেন যে হ্যাঁ আমি শুনবো, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতে হবে। আর শুধু সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে দেখবেন পাশে একটা বেল আইকন আসবে, সেখানে প্রেস করে অল করে রাখবেন। অল করলে মানে অল মানে সব কিছু আপনারা পাবেন নোটিফিকেশন। আমি দেখবেন মাঝে মাঝে কমিউনিটি পোস্টের মাধ্যমে ছোট ছোট কথা জানিয়ে দিই, কিছু জিজ্ঞাসা করার থাকলে বা কিছু আপনাদের যদি বলা থাকে সেরকম অ্যানাউন্সমেন্ট থাকে সেগুলো আমি বলে দিই কমিউনিটি পোস্টের মাধ্যমে। কারণ কি আলোচনা করতে গেলে তো মিনিমাম আমি কুড়ি মিনিটের কাছাকাছি একটা একটা ভিডিও করি, যাতে কিছু একটু তো আমরা শুনতে পারি। দু তিন মিনিট আর কতটুকু বলবো, তাই না? দু তিন মিনিটে হয়তো টপিকটার উপরে জাস্ট একটু বলতে গিয়ে দু তিন মিনিট হয়ে যাবে, তাই এবারে বিস্তারিত আলোচনা করতে করতে একটু সময় দরকার। এই জন্য আপনাদের বললাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, দিলে আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিনের ভিডিওগুলো পেয়ে যাবেন। যদি আপনারা না জানেন, বাড়িতে আলাদা যারা আছেন, যারা এসব জানেন মোবাইল ইয়ে করতে, বা ছোট বাচ্চারা যারা মানে ইউজ আর কি মাহির ইউজ করতে, ওদের কাছে খেলার জিনিস, তাদেরকে বলবেন, তারা করে দেবে। ঠিক আছে, যাই হোক, তাহলে চলেন আমরা যেটা শুনছিলাম সেটা আমরা একটু কন্টিনিউ করি। দৈনন্দিন জীবনে এই দুটো জিনিস দিয়েই দেখবেন আমাদের দিনের শুরু হয়। অর্থাৎ আগে ঘুম থেকে উঠে যে নাম ধ্যান করা, তারপরে যে ইষ্টভৃতি নিবেদন। প্রথমেই তাই আমার ইষ্টকে মাথায় নিয়ে দিনের শুরু হয়। আর সেই জন্যই সারা দিন একটা আলাদা ভাব আমাদের মনে, আমাদের শরীরে বজায় থাকে। এই জন্যই আমাদের নাম ধ্যান করা দরকার। আর নাম করলে নিজেরই মঙ্গল হয়। এই যে নাম ধ্যান, এইসব করলে কি আলাদা কারোর কিছু হবে? হবে না। যে করবে সে ঠিক তার ফল পাবে। এমনও না যে আমি ভাবছি আমি করলে হয়তো তার মঙ্গল হবে, সেটা কখনো ভাবতে নেই। হ্যাঁ, শ্রী শ্রী Thakur বলেছেন যে নাম ধ্যানে একটা পরিবেশের ওপর প্রভাব পড়ে বা এফেক্ট আসে, সেটা ঠিকই, কিন্তু তবে লক্ষ্য রাখা চাই যাতে আমি ঠিকঠাক করছি কিনা। তার কারণ পরিবেশের ওপর প্রভাবটা তখনই পড়বে যখন আমার করাটা ঠিক থাকবে। তাই আমাকে আগে করতে হবে।
যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।